ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের উপর গত সপ্তাহ থেকে এক নজিরবিহীন আক্রমণ শুরু করেছে। হামাস যোদ্ধারা gaza উপত্যকার কাছাকাছি ইসরায়েলি বসতবাড়িগুলোতে ঢুকে পড়ে এবং অতর্কিত হামলা চালায়। আকাশ, জল, স্থল দিয়ে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ছুড়তে শুরু করে হামাস। বসে থাকেনি ইসরায়েলও। হামাসকে নির্মূল করা হুঁশিয়ারি দিয়েছে তারা। কিন্তু হামাসকে নির্মূল করাটা কি এতটাই সহজ? হামাস একটি ফিলিস্তিনি ইসলামী সশস্ত্র গোষ্ঠী যারা gaza উপত্যকা শাসন করে। হামাস 2007 সালে ইসরায়েলকে ঠকানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসে। এরপর ইসরায়েলের সাথে আরো কয়েকটি যুদ্ধ করে তারা। কিভাবে হামাস এমন সামরিক ক্ষমতার অর্জন করলো জানতে চাইলে সংগঠনটির জ্যেষ্ঠ নেতা আলী বারাকা বলেন, প্রয়োজনে উদ্ভাবনের জনক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হামাসের এই পদক্ষেপকে যুদ্ধের মতোই আপত্তিকর বলে জানিয়েছেন। তিনি আরো জানান, সশস্ত্র গোষ্ঠী হামাসকে উচিত শিক্ষা দিতে তৈরি তারা। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আপাতত হামাসের নুখবা বাহিনীকে জব্দ করতে চায় তারা। গত শনিবার হামাসের নেপথ্যে নাকি এই নুখবা বাহিনী। তাই ভয়ঙ্কর এই বাহিনীকে যেনতেনভাবে নির্মূল করতে বদ্ধপরিকর তারা। নুখবা হলো হামাসের অভিজাত বাহিনী। এই বাহিনীর প্রত্যেক সদস্যকে বাছাই করেন হামাসের প্রবীণ এবং শীর্ষ নেতারা। বেশ কিছু পরীক্ষায় পাশ করে তবেই হওয়া যায় নুখবার সদস্য। আর সে পরীক্ষাও নেহাত সহজ নয়। কেন এত গুরুত্ব দেওয়া হয় এই নুখবা বাহিনীকে? হামাসের হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল কাজটি করে এই নুখবা। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের হামলার ধরন হতে পারে আত্মঘাতী। সেসব কথা মনে রেখে যোগ দেন সদস্যরা। এই নুখবা বাহিনী অতর্কিত হামলায় পারদর্শী। শত্রুর ঘরে তল্লাশি চালিয়ে খুঁজে বের করে মানুষজনকে। শত্রুর এলাকায় প্রবেশের জন্য অভিনব পন্থা নেয় এই বাহিনী। সুড়ঙ্গ খুঁড়ে তারই মাধ্যমে পৌঁছে যায় লক্ষ্যস্থলে। ক্ষেপণাস্ত্র, স্নাইপার রাইফেল, ট্যাঙ্ক ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র চালানোর পারদর্শিকতা রয়েছে এই নুখবা বাহিনীর। হামাসের শীর্ষ নেতাদের নিরাপত্তার দায়িত্ব রয়েছে এদের কাঁধে। gaza উপত্যকা israel, মিশর এবং ভূমধ্যসাগরের মধ্যে একটি 41 কিলোমিটার এবং 10 কিলোমিটার প্রশস্ত অঞ্চল, যেখানে প্রায় 30 লক্ষ লোক বসবাস করে। এটি বিশ্বের সবচাইতে ঘনবসতিপূর্ণ এলাকা। israel gaza এবং এর উপকূলীয় এলাকার আকাশসীমা নিয়ন্ত্রণ করে। পাশাপাশি সীমান্ত দিয়ে কারা যাতায়াত করবে, কি ধরনের পণ্য প্রবেশ করতে পারবে তাও তদারকি করে israel. একইভাবে মিশর ও gaza সীমান্ত দিয়ে কারা প্রবেশ করবে তা নিয়ন্ত্রণ করে।
2007 সাল থেকে gaza শাসন করছে স্বাধীনতাকামী হামাস গোষ্ঠী। সেই থেকেই সুড়ঙ্গ খোঁড়ার কাজও করে হামাস, এমনটাই দাবি করছেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র কনরিকাস। জানিয়েছেন, এই সুড়ঙ্গ ব্যবহার করেই ইসরায়েলে হামলা চালিয়েছে হামাস। গাজার ভেতরে এই সুড়ঙ্গ দিয়েই israel সীমান্ত সংলগ্ন এলাকায় অনায়াসে পৌঁছে গেছে তারা। তারপর সেখান থেকে হামলা চালিয়েছে ইসরায়েলের ভেতরে। তাদের ধারণা, এই সুড়ঙ্গে ঘাপটি মেরে রয়েছে নুখবা বাহিনীর সদস্যরা। পরীক্ষা দিয়ে হামাসের এই বাহিনীতে যোগ দেওয়ার পর নিতে হয় প্রশিক্ষণ। কিভাবে জিম্মি করতে হবে শত্রুকে, তাও হাতে ধরে শেখানো হয় নুখবা বাহিনীর সদস্যদের। হামাস পণবন্দি কিংবা জিম্মি করতে সিদ্ধহস্ত। ইসরায়েলের বহু নাগরিককে জিম্মি করেছে তারা, গাজায় নিয়ে এসে রেখেছে তাদের। এই ইসরায়েলি নাগরিকদের জিম্মি করার নেপথ্যে রয়েছে নুখবা। এই বাহিনীকে বিভিন্ন অস্ত্র চালানো, স্কুবা ডাইভিংও শেখেন এই সদস্যরা। গভীর সমুদ্র দিয়ে সাঁতার কেটে ইসরায়েলি উপকূলে পৌঁছে হামলা চালাতে সামর্থ্য তারা। নুখবা সদস্যরা গ্রেনেড ছোড়ার প্রশিক্ষণও নেন। 2014 সালে গাজার যুদ্ধে এই বাহিনীর শয়ে শয়ে সদস্য প্রাণ হারিয়েছিল। ইসরায়েলি সেনাদের হাতে নিহত হয়েছিল তারা। এরপর আবারও এই বাহিনীর সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য কাজ করে হামাস। শুরু হয় সদস্য সংগ্রহ। প্যালেস্তাইন বহু নাগরিক যোগদান এখানে। তবে মনে করা হয় নুখবা ছেড়ে বহু সদস্য আইএসে যোগ দিয়েছেন, সে কারণে কিছুটা দুর্বল হয়েছিল এই বাহিনী।